USFIA 2022 fashion industry benchmarking study অনুসারে অর্ধেকেরও বেশি মার্কিন পোশাক নির্বাহী আগামী 2 বছরে চীন, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, কম্বোডিয়া এবং অন্যান্য প্রতিযোগীদের তুলনায় বাংলাদেশ থেকে সোর্সিং বাড়ানোর পরিকল্পনা করছে। United States Fashion Industry Association বা USFIA এর প্রকাশিত সাম্প্রতিক প্রতিবেদন অনুসারে প্রায় 55% US apparel executive 2024 সাল পর্যন্ত বাংলাদেশ থেকে সোর্সিং বাড়ানোতে আগ্রহ প্রকাশ করেছেন। এর মধ্যে প্রায় 3% উল্লেখযোগ্য পরিমাণে সোর্সিং বাড়ানোর আশা করেন। মার্কিন ফ্যাশন কোম্পানিগুলো যেসব দেশ বা অঞ্চল থেকে আগামী 2 বছরে তাদের সোর্সিং ভ্যালু বাড়ানোর পরিকল্পনা করেছে, সেসব দেশের তালিকায় প্রথমে রয়েছে ভারত, এরপর CFTA DR অঞ্চল, এক্ষেত্রে তৃতীয় অবস্থানে রয়েছে বাংলাদেশ। এই তালিকায় বাংলাদেশের পরেই রয়েছে মেক্সিকো। মার্কিন ক্রেতাদের সোর্সিং বাড়ানোর পরিকল্পনায় পঞ্চম অবস্থানে যৌথভাবে আছে ইন্দোনেশিয়া এবং ভিয়েতনাম। মার্কিন ক্রেতারা নিশ্চিত যে বাংলাদেশ গত কয়েক বছরে মৌলিক পণ্য ছাড়াও অন্যান্য গার্মেন্ট জাতীয় পণ্য উৎপাদনের সক্ষমতা অর্জন করেছে। বর্তমানে তারা বাংলাদেশ থেকে নিটওয়্যার পণ্যের জন্য প্রচুর অর্ডার নিচ্ছে। ফলে গত কয়েক মাসে এই বাজারে বাংলাদেশের RMG পণ্যের রপ্তানি প্রবৃদ্ধি ছিল 50%-এর বেশি। মার্কিন ফ্যাশন কোম্পানিগুলোর জন্য শীর্ষস্থানীয় সোর্সিং বেজ এশিয়া। 2021 সালে সবচেয়ে বেশি পোশাক সোর্সিং গন্তব্যের তালিকায় থাকা শীর্ষ 10-এর বেশিরভাগই এশিয়া ভিত্তিক। এর মধ্যে প্রথমেই রয়েছে চীন, তারপর ভিয়েতনাম, বাংলাদেশ এবং ভারত। চীনের এক্সপোজার কমানো মার্কিন ফ্যাশন কোম্পানিগুলোর সোর্সিং বৈচিত্র্যকরণ কৌশলের একটি গুরুত্বপূর্ণ অংশ। এক তৃতীয়াংশ উত্তরদাতা এবছর চীন থেকে 10%-এরও কম পোশাক পণ্যের সোর্সিংয়ের পরিকল্পনার কথা জানিয়েছেন। এছাড়াও 50% উত্তরদাতা 2022 সালে চীনের চেয়ে ভিয়েতনাম থেকে বেশি উৎসের পরিকল্পনা করছে।